গোটা বাংলাদেশকে একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করেছে, যার কারণে 2024 সালের জুলাই আগস্টে এদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্টকে পালাতে বাধ্য করেছে। সংগ্রামী উপস্থিতি, 1971 সালে এক সাগর রক্তের বিনিময়ে দীর্ঘ 9 মাস যুদ্ধ করে এদেশকে স্বাধীন করা হয়েছিল। কথা ছিল সাম্য প্রতিষ্ঠা হবে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হবে, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। কিন্তু আজকে স্বাধীনতা 54 বছর পেরিয়ে গিয়েছে, অনেক নেতার পরিবর্তন এসেছে, অনেক দলের পরিবর্তন এসেছে, অনেক নেতা দল ক্ষমতা এসেছে, কিন্তু এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। ভাগ্যের পরিবর্তন হয়েছে সেই সমস্ত দলের, সেই সমস্ত নেতাদের। এক একজন নেতা আগুন ফুলে কলা গাছ নয়, বট গাছে পরিণত হয়েছে। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, কানাডায়, লন্ডনে বেগমপাড়া তৈরি করেছে। এদিকে আমার সেই কাঙ্ক্ষিত শান্তি মুক্তির লক্ষ্যে কষ্টে অর্জিত সেই স্বাধীনতাকামী জনগণ আজও ফুটপাতে অসংখ্য মানুষ না খেয়ে দিন যাপন করছে। আজও অসংখ্য বেকার ছেলে রাস্তায় রাস্তায় ঘুরছে। কিন্তু এদেশের মানুষ, এদেশের মাটি মানচিত্রের জন্য যাদেরকে বারবার পাহারাদার নিযুক্ত করা হয়েছিল, তারা এদেশের মাটি মানুষ মানচিত্রের কথা না ভেবে একের পর এক নিজেদের আখের গুছিয়েছে। যার ফলশ্রুতিতে আমরা দেখেছি দুর্নীতিতে দেশ 5বার চ্যাম্পিয়ন হয়েছে। আমরা দেখেছি এই বিগত আওয়ামী লীগ সরকার, এই স্বৈরাচারী শেখ হাসিনা বিগত 16 বছর বাংলাদেশের জনগণের উপরে জগদ্দল পাথরের মতো বসেছিল। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার আওয়ামী লীগ সরকার ধ্বংস করেছে, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, গোটা বাংলাদেশকে একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করেছে। যার কারণে 2024 সালের জুলাই আগস্টে এদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্টকে পালাতে বাধ্য করেছে। আমাদের আশা ছিল, নতুন করে আমরা স্বপ্ন দেখেছিলাম এদেশের মানুষ মুক্তি পাবে, এদেশের শিক্ষা ব্যবস্থা সঠিক ধারা আসবে, এদেশের অর্থ ব্যবস্থা ঠিক হবে, এদেশের কৃষ্টি কালচার সংস্কৃতি, এদেশের রাজনীতি ঠিক হবে। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো আমরা সেটি এখনো লক্ষ্য করছি না। এই 2000 শহীদ, 30,000 আহত ভাই বোনের জীবন এবং রক্ত এবং আহতের বিনিময়ে ডক্টর ইউনূসকে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম। এই জনগণের ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় বসেছিল।
কথা ছিল ফার্স্ট প্রায়োরিটি হবে এদেশের এই সংস্কার, সেকেন্ড প্রায়োরিটি হবে গণহত্যার বিচার, এবং তৃতীয়ত একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এই দেশের স্থিতিশীলতা তৈরি করা। কিন্তু আমরা দেখেছি আজকে সেই জুলাই অভ্যুত্থানের 10 মাস অতিবাহিত হলেও সেই কাঙ্ক্ষিত সংস্কার এখনো আমরা লক্ষ্য করছি না। এখনো আমরা লক্ষ্য করছি আজ সেই আমার শহীদ ভাইয়ের সেই কন্যা ধর্ষিত হচ্ছে। আজ জুলাইয়ের যারা যোদ্ধা আছে তারা বিভিন্নভাবে গুপ্ত হামলার শিকার হচ্ছে, তারা বিভিন্নভাবে শহীদ হওয়ার শিকার হচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি এখনো সংস্কারের নামে ধর্ষণ চলে, সংস্কারের নামে যদি এখনো চাঁদাবাজি চলে, সংস্কারের নামে যদি এখনো টেন্ডারবাজি দখলবাজি চলে, এই সংস্কার বাংলাদেশের জনগণ চায় না। আমরা বলতে চাই, সংস্কারের নির্দিষ্ট একটা কাঠামো রয়েছে। এই কাঠামোর মধ্যে আপনারা যদি এখনো ঢুকতে না পারেন, তাহলে আপনাদের আর কত বছর দিলে আপনারা এই সংস্কার শুরু করবেন? আপনাদের তো জনগণ উন্নয়নের জন্য দেশে ক্ষমতায় বসায় নাই, অথচ আমরা দেখছি এক নেকে একের পর এক উন্নয়ন প্রকল্প পাশ হচ্ছে, যেখানে আজ পর্যন্ত আমার শহীদ ভাই, আমার আহত পরিবার এখনো না খেয়ে মরছে, চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে, আর আপনারা দেশের উন্নয়নের জন্য এক নেকে একের পর এক উন্নয়ন প্রকল্প করছেন। এটা স্পষ্ট, জুলাই শহীদদের সাথে, জুলাই আহতদের সাথে বেইমানি করা হচ্ছে, জুলাই স্পিরিটকে নষ্ট করে দেওয়া হচ্ছে। এজন্য আমরা বলতে চাই, পাশাপাশি উদাত্ত আহ্বান জানাই, জুলাই অভ্যুত্থান ছিল এদেশকে পরাশক্তি মুক্ত করা, এদেশকে ভিন্ন দেশের দাবিদার থেকে মুক্ত করা। কিন্তু এখনো আমরা রাষ্ট্রের বিভিন্ন জায়গায় দেখি এই স্বৈরাচারী আওয়ামী লীগ এবং ভারতের দলদাস তাবেদাররা এখনো শক্তভাবে অবস্থান করছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, অনতিবিলম্বে এই আওয়ামী লীগের দোসরদের এবং ভারতের তাবেদারদের যদি এখনো পর্যন্ত অপসারণ না করা হয়, প্রয়োজনে আরেকটি যুদ্ধের ডাক দেওয়া হবে, আরেকটি আহ্বান করা হবে, যে অভ্যুত্থানে এই ইউনূস সরকারের গতিও থাকবে না ইনশাআল্লাহ।